আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, হযরত শাদ্দাদ ইবনে আশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ল সে শিরক করল, যে ব্যক্তি লোক দেখানোর জন্য রোজা রাখল সে শিরক করল, আর যে ব্যক্তি লোক দেখানোর জন্য সাদকা খায়রাত করল সেও শিরক করল। আহমদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমান ভাই বোনকে লোক দেখানোর জন্য আমল, রিয়াযুক্ত আমল, শিরকযুক্ত আমল থেকে মুক্তিদান করুন। শুধুমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।